ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं।
Hey guys, welcome back to my channel. তো আজকে সকালে আমি ঘুম থেকে উঠতেই পারিনি। এখন দেখো বেলাটা অনেকটা বেড়েছে, এখন প্রায় হচ্ছে নটার মতন হবে। তো কালকে তোমরা আমার ভিডিওটা যারা যারা দেখেছো তারা বুঝতে পেরেছো কালকে আমি জিমে গিয়েছিলাম। তো জিমে এতটাই কষ্ট হয়েছে বলার কিছু নেই। আজকে সকালে তো আমি ঘুম থেকে উঠতেই পারছি না, হাত পা এত ব্যথা, এই কাঁধ ফাঁদ এত টান ধরছে, কিছু জিনিস পড়ে গেলে যে আমি এটা ঘুরাবো আমি নিচে হতেই পারছি না, পায়ে এত টান ধরছে, মানে এটা কি করে হয় কীভাবে, মানে ভাবছি আজকে জিমে যাবো কি যাবো না, সত্যি আমার ভয় করছে যে কি করব। তো আজকে ঘুম থেকে এতটাই লেট হয়ে গেছে যে পাখিদের আমি খেতেই দিতে পারিনি। নটা বাজে এখন আমি পাখিদের খেতে দিচ্ছি। যখন মানে প্রায় রোজ আমি দিই ছটার সময়, পৌনে ছটার সময় করে পাখিদের খেতে দিই, এখন নটা বাজে, কি অবস্থা। আর আজকে সেরকম গরমটাও পড়েছে, আমি ছাদে উঠেছি তো পুরো কিন্তু আমি পুরো ঘেমে গেছি। দেখো পুরো কিন্তু ঘাম আমার এই হাতের মধ্যে কিন্তু ভর্তি হয়ে গেছে, মানে আমার কিচ্ছু করা হয়নি, পুজোও এখন করা হয়নি, আর মর্নিং ওয়াক তো দূরের কথা, আমি হাঁটতেই পারছি না। কি করব আজকে ভাবছি কি করা যায়, মানে জিমে যাব কি যাব না, আমার কিন্তু সত্যি সত্যি ভয় লাগছে, জানি না কি করবো আজকে। তো কালকে বলেছিলাম আমাদের রসবড়া হবে, তো এখানে দেখো এই রসবড়া হয়ে গেছে। এটা হচ্ছে চিনির রসের মধ্যে ডুবিয়ে রেখেছিল, আর এটা কিন্তু সুন্দর খেতে হয়েছে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি কালকে খাইনি, তো আজকে খাচ্ছি। ভালোই হয়েছে, খারাপ নয়। আর একটা জিনিস, তো আজকে সকালে দেখো এখানে আমি জিমের জন্য একটা প্যান্ট অর্ডার করতে দিয়েছিলাম অনলাইনে, তো আসছিল না, সেই কারণে বাড়িতে যে জেগিংসটা ছিল সেইটাই পরে আমি আর কি গিয়েছিলাম জিমেতে। তো আজকে সকালেই আমি ঘুম থেকে না উঠতে উঠতে এই সাড়ে নটা দশটার সময় করে এই প্যান্টটা চলে এসেছে। তো আমি ওপেন করে দেখাচ্ছি তোমাদের কীরকম এসেছে। তো দাঁড়াও এটা ওপেন করছি। এই যে ব্ল্যাক কালারে দিয়েছিলাম, তো ব্ল্যাক কালারে চলে এসেছে, জানি না কীরকম এসেছে, কীরকম হবে। এই যে এই যে এই প্যান্টটা চলে এসেছে, এইটা আমি অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, তো এই যে এসে গেছে। তো এটা পরেই আজ থেকে আমি যাব জিমের মধ্যে। তো এতটাই হাত পা ব্যথা করছে, মনে হচ্ছে আজকে জিমেতে যাবো না, সত্যি কথা আমার ভালো লাগছে না, আমার ভয় লাগছে, কারণ কত ব্যায়াম করতে হচ্ছে, কত মেশিনের কাজ, আমার ভালো লাগছে না। ভাবছি আজকে যাবোই না জিমেতে, কিন্তু যেতে হবে, এরকম করলে হবে।
ওরে এইগুলো কাচবে সব? বাবা খুব গরম হবে। উফ কত কিছু কাচছে, সকালে কেচে নিতে হয়, এখন সাড়ে এগারোটা বাজে। তো আজকে দুপুরের কি কি মা রান্না করেছে দেখো। এই গরমে এত কেন রান্না করে আমি বুঝি না। তো এখানে ভাত আছে, আর এখানে হচ্ছে মোচা আছে। তো মোচাকে ছোটো ছোটো আলু দিয়ে তরকারি করেছে। এখানে লোটে মাছের ঝুড়ো আছে, এখানে এটা মাছ ঝাল আছে, কি মাছের ঝাল আমি বলতে পারবো না। আর এইটা হচ্ছে ভেটকি মাছের মাথা আছে এখানে, এই যে ভেটকি মাছের মাথা। আর এই যে, আর এখানেও আছে থোড়ের ডাল, এটা হচ্ছে থোড়ের ডাল। তো চলো আজকে আমি খেয়ে নিই তাহলে, আর বেশি দেরি করবো না। আজকে কিন্তু বড্ড জোরে আমার খিদে লেগেছে। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এই দেখো কত মেঘ করে এসেছে, পুরো মেঘে মেঘে ভর্তি। তো টিনের চালে কিন্তু বৃষ্টি পড়ছে আর খুব জোরে হাওয়া এসেছে। ও বাবা, খুব জোরে হাওয়া এসেছে। একটা বাজে এখন, আর কি অবস্থা, আর ঠান্ডা হয়ে গেছে চারিদিকে। আজকে জিমে যেতে পারবো কিনা আমি ভাবছি, জিমে মনে হচ্ছে আজকে যাওয়া হবে না, যা অবস্থা দেখতে পাচ্ছি জিমে আজকে যাওয়া হবে না। আর কি হাওয়াটাই দিচ্ছে, দাঁড়া ওই দিকটায় তোমাদের নিয়ে যাচ্ছি। দেখো হাওয়াটা দিচ্ছে না, দারুণ, পুরো মেঘ করে এসেছে, পুরোপুরি মেঘ করে এসেছে। গাছগুলো কি জোরে জোরে নড়ছে, খুব জোরে বৃষ্টি এসেছে, খুব জোরে। আজকে জিমে যেতে পারবো না, শিওর আজকে জিমে যেতে পারবো না। এই দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, আর হাওয়াটাও দারুণ দিয়েছে। আর এখানে সকালে পাখিদের খেতে দিয়েছিলাম, দেখো জল রুটি, ওরা কিন্তু সব খেয়ে নিয়েছে। ডিবিসি লাইন চলে গেছে, এই যে এই যে ডিবিসি লাইন চলে গেছে। একটু বৃষ্টি হয়েছে, একটু ঝড় হয়েছে, চলে গেছে। আর চলো দেখি কীরকম বৃষ্টি পড়ছে বাইরেটায় দেখা যাক।
ও বাবা, বাপরে বাপ, কি জোরে বৃষ্টি এসেছে, খুব জোরে বৃষ্টি পড়ছে। যাক একটু কিন্তু বাঁচা গেছে, যা অবস্থা, যা গরম, আবার কিন্তু এখানে ঘাসগুলো হয়ে যাবে। বাড়িতে মোচার চপ হচ্ছে, এখানে আলুটা মাখা হয়েছে, আর আলুটা বেসিক্যালি মাখা হয়েছে কিন্তু মোচার সাথে, মোচাকে সিদ্ধ করে এনে মাখা হয়েছে। আর আজকে তো জল বৃষ্টির দিন, আর আজকে আমি কিন্তু যাইনি এতে, আজকে যাওয়ার কথা ছিল জিমে, তো যাওয়া হয়নি, বৃষ্টি পড়ছে বলে বিকালে। তো সাড়ে তিনটের সময় উঠে পড়েছিলাম, ভেবেছিলাম যাবো, কিন্তু যাওয়া হয়নি আজকে। তো আজকে কিন্তু গরম গরম চপ হবে আর মুড়ি হবে, যা দারুণ খেতে হবে না। তো এইভাবে দেখো ছোটো ছোটো করে বানাচ্ছে। আর চলো তোমাদের দেখাচ্ছি ওইটা কি করে ভাজছে। তো এখানে দেখো আস্তে আস্তে মামা ছেড়ে ছাড়ছে, আস্তে দেখো ছাড়ছে, দেখো তেলের মধ্যে। এই যে এখানে কিন্তু কড়াও হয়ে গেছে। তো খুব হালকা এটা কিন্তু এতে করতে হবে তাপে। তো আর এখানে করা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো এটা যতক্ষণ হোক, এই যে এতে কিন্তু করা হয়ে গেছে, বেশ কিন্তু মজমজে, বেশ কিন্তু সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে, এই যে খুব সুন্দর দেখতে লাগছে। এবার খেয়ে দেখতে হবে এটা কীরকম হয়েছে। তো চলো এটা টেস্ট করে দেখি আর বলবো তোমাদের কীরকম হয়েছে। দারুণ খেতে হয়েছে, আর এর টেস্টটা কিন্তু হেভি খেতে হয়েছে। তো এখন আমি রাখছি, আবার এইটা এখন এখন হচ্ছে, তো এখন হচ্ছে বিকালে, তো একটু সন্ধ্যে সন্ধ্যে করে এটা টিফিনটা খাওয়া হবে, তো এখন করে রেখে দিচ্ছে। আর যেহেতু আমাদের ডিবিসি লাইন, একটু তো ঝড় বৃষ্টি হলেই তো কারেন্ট চলে যাবে, তো একটু বিকাল বিকাল করে রেখে দিচ্ছে। তো এই দেখো, তো এখন আমি এটা খাচ্ছি। আর আজকে একটু পরে মাঠে যাবো, তো মাঠের কি ওয়েদার তোমাদের দেখাবো, চলো। ভেবেছিলাম মাঠের ধারে যাবো, তো মাঠের ধারে বৃষ্টি পড়ছে, তো যেতে পারবো না। তো বনু এই দিয়ে ঘুম থেকে উঠেছে, আর বুবু কিন্তু এখনও ওঠেনি। আর আজকে যে আমি জিমে যাইনি সেটা বুবু কিন্তু জানে না, বুবু জানলে কিন্তু এক্ষুনি বলবে আমাকে মাঠে ঘুরতে নিয়ে যাবো। তো বুবু এখন ওঠে। তুমি কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ঘুম থেকে উঠে পড়েছো তাড়াতাড়ি? হ্যাঁ কি দাদা, দাদা এখনো ঘুম থেকে ওঠেনি? চলো বাইরে কি যাবে তুমি? আমার দিকে তাকাও।
কি হয়েছে? কি কি দে দে কি করছো, কি বলছো না তো? কি হলো, কি হলো, কি ঠক ঠক করে মারছো, কি হলো? চলো বাইরে যাব, চলো বাইরে যাব, তুমি যাবে? কি দি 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 কি বলছে বলো? এইটা। আর তোমার নাকি জ্বর হয়েছে? এই বিস্কিট খাবে? এই দে, কি হচ্ছে, কি আওয়াজ হচ্ছে? এই বনি একবার মিনি মতো ডাকো, মিনি কিরকম ডাকে একবার দেখাও। ও বনি, বনি মিনি কিরকম ডাকে? সেই মিনি কিরকম ডাকছিল? এখন পৌনে পাঁচটা বাজে, আমি বসে আছি বাড়িতে একা। তো রাজনীতাকে ফোন করেছিলাম, ও বললো জিমে এখন সবাই গেছে, আমি একা বাদে। তো আমি ভেবেছিলাম খুব জোরে হয়তো বৃষ্টি আসবে, সাড়ে তিনটের সময় এত মেঘলা করে এসেছিলো, ভেবেছিলাম এই বৃষ্টি এলো বলে। আর বৃষ্টি এলে আমাদের পূজালির রাস্তাটা, এইদিকে রোডটা তো পাইপ লাইন গেছে, সেই কারণে কিন্তু সব খোঁড়া হয়েছে। আর বৃষ্টি হলে কাদা ভর্তি হয়ে যায়, আর সরু রাস্তা হয়ে গেছে, মাঝখান দিয়ে পাইপ লাইন গেছে বলে সরু রাস্তা হয়ে গেছে। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে কি বলবো, বলার মতো নয়। আর সাইকেল নিয়ে এটাতে যাতায়াত করাই যাবে না। তো সেই কারণে ভেবেছিলাম যে বৃষ্টি হচ্ছে সেই জন্য যাবো না, বাট এখন শুধু সবাই গেছে, মানে ইচ্ছা করছে যেন আমি ছুটতে এক্ষুনি জিমে চলে যাই। আর এখন পৌনে পাঁচটা বাজে, এখন কিন্তু বৃষ্টিটা আবার ঝিরঝির করে হচ্ছে। তো আমি এখানে বসে আছি, বসে বসে ভাবছি জিমে গেলে ভালো হতো। তো যাই হোক, আর কিছু করার নেই। তো কালকে শিওর কিন্তু আমি জিমে যাব।
তো রাতের বেলা দিদি বিরিয়ানি এনেছিল আমার তারে, আর বিরিয়ানি কিন্তু আমার ফেভারিট খাবার। আর আমি কিন্তু কত কষ্ট করছি জিমে যাচ্ছি রোগা হওয়ার জন্য, আর দিদি বিরিয়ানি এনেছে, ভাবা যায়? বাট আমি বিরিয়ানি খাওয়া কিন্তু আমি ছাড়তে কিছুতেই পারবো না, বিরিয়ানি হচ্ছে আমার ফেভারিট খাবার। তো চলো তাহলে বিরিয়ানিটা আমি খাই। আর এখন আমি রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের জন্য টাটা।